এখন আমরা গাড়িতে করে রূপসা ব্রিজে উঠলাম। সামনে এবং পিছন থেকে কিছু গাড়ি আসা যাওয়া করছে আপন গতিতে। প্রতিটা গাড়ি ছুটে যাচ্ছে যার যার গন্তব্যে। তাদের হেডলাইট যেন আলোর মাধ্যমে নিজস্ব ভাষায় বলে যাচ্ছে, আমি ছুটছি, আমি এগোচ্ছি, আমি থেমে নেই। রূপসা ব্রিজের দুই পাশে সারি সারি ল্যাম্পপোস্ট, কোনো ঝলমলে আলো নয়, বরং এক একটা লাইট ছড়িয়ে দিচ্ছে শান্ত, নরম, মৃদু আলো। ঠিক এমন আলো যা চোখ ধাঁধানো নয়। তারা বুঝিয়ে দিচ্ছে এই সেতুটা শুধু লোহার কাঠামো নয়, এটা একটা যাত্রাপথ, একটা অনুভূতির নাম। এই আলোয় ভেসে আছে পুরো রূপসা ব্রিজ। এটা একটা নীরব সৌন্দর্য যা ছড়িয়ে পড়েছে চারপাশে। ব্রিজের নিচে শান্ত রূপসা নদী আর উপরে আলোয় ভরা সেতু, দুইয়ের মাঝে আমরা চলছি একটা নিঃশব্দ অনুভূতির ভিতর দিয়ে। এই সেতু শুধু খুলনা আর বাগেরহাট জেলার সংযোগ নয়, এটা মোংলা বন্দরের দিকেও এগিয়ে গেছে, যা বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের উন্নয়নের প্রতীক। আর এই এলাকায় যাদের শেকড়, তাদের কাছে রূপসা ব্রিজ মানেই একটা আবেগ, একটা গর্ব, একটা ভালোবাসা। দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে ঘুরতে, শুধু রাতের আলোয় ভেসে থাকা এই ব্রিজটা এক ঝলক দেখতে। এই পথের প্রতিটা মুহূর্ত মনে হয় আমি কোনো সাধারণ রাস্তা পার হচ্ছি না, আমি একটা গল্পের ভিতর দিয়ে যাচ্ছি, যেখানে শহর আর নদী, আলো আর নীরবতা সব মিলে তৈরি হয়েছে এক অসাধারণ অভিজ্ঞতা। এই ছিল রূপসা ব্রিজ পার হওয়ার রাতের এক টুকরো অনুভব, যেখানে আলো, রাস্তা, নদী আর গাড়ির শব্দ মিলে তৈরি হয়েছে এক অনন্য যাত্রা। আপনারা দেখছিলেন ঘুরার পথে দেখি। আরও এমন ভিডিও পেতে পাশে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন শেষ কবে আপনি রূপসা ব্রিজ পেরিয়েছিলেন।